হলো, সেই ভোটে জয়লাভ করলেন, কি বলবেন?
আমরা দীর্ঘ 14 বছর এই সমিতিকে যেভাবে এরা শোষণ করেছে, প্রায় 3 কোটি টাকা লস করেছে এরা। 85 লক্ষ টাকা লোন দিয়ে আদায় করতে পারেনি, সমিতি বকেয়া যে রেখেছে খেলাপি সদস্যের বিরুদ্ধে কেস করতে পারেনি, উল্টে খেলাপি সদস্য সমবায় সমিতির বিরুদ্ধে কেস করেছে, তাকে লোন দেওয়াও হয়নি, তার নামে ফলস লোন দেখানো হয়েছে। এই টাকা এরা ঝেড়েছে 85 লক্ষ টাকা, 85 লক্ষ টাকার 14 বছরের সুদ। বছরে আমরা কোর্টের রায়ে বছরে আমরা 3,60,000 টাকা গোডাউন ভাড়া পেতাম, সেটাও প্রায় 14 বছর গোডাউন ভাড়া পাইনি আমরা। তারপরে 1,22,00,000 টাকা ইনকাম ট্যাক্স দপ্তর ফাইন করেছে, 8 বছর ইনকাম ট্যাক্সের কোনো হিসাব দেয়নি এরা। এরা একদম অজ্ঞ এবং অনভিজ্ঞ লোকদের নিয়ে একটা দল করা হয়েছিল, যার দুর্নীতির কারণে যার সেক্রেটারি বরখাস্ত হয়েছে, যার ম্যানেজার চাকরি থেকে বরখাস্ত হয়েছে, এবং সেই দুর্নীতিগ্রস্ত বোর্ডের আবার কিছু সদস্য এবারেও নির্বাচনের প্রার্থী ছিল। আমরা সেই নির্বাচনে দুর্নীতিগ্রস্ত প্রার্থীদের বিরুদ্ধে চোরেদের এগেনস্টে আমরা সর্বদলীয় জোট করে এই নির্বাচনে লড়েছি। কোনো রাজনৈতিক দল মত নির্বিশেষে এখানে কোনো রাজনৈতিক জোট নয়। সমবায় সমিতির ভোট কখনো প্রার্থী দেখেই ভোট দিতে হয়, কখনো নির্বাচনী প্রতীক থাকে না। অতএব আমরা মানুষের ভোটে, মানুষের আস্থা নিয়ে, মানুষের ইচ্ছাকে মর্যাদা দিয়ে আজকে এই জায়গায় আমরা পৌঁছেছি। আমরা কথা দিচ্ছি যে আগামী 5 বছর এই সোসাইটি যাতে পূর্ণ মর্যাদায় প্রতিষ্ঠিত হতে পারে, আবার আগের পুরো মর্যাদায় ফিরে যেতে পারে। আমি প্রাক্তন ডিরেক্টরও ছিলাম, সেই সময় আমাদের যে সোসাইটির রমরমা, তাকে এরা মাটিতে মিশিয়ে দিয়েছে। আবার এসছিল ভোট নিতে, পয়সা দিয়ে ভোট কেনার চেষ্টা করে, সেটাকে আমরা রুখে দিয়েছি। জনগণের জোট সবাই মিলে রুখে দিয়েছি। সর্বদলীয় এরা অনেকভাবে প্রচার করেছে, যে পেপারে দিয়েছে, সাংবাদিক সম্মেলন করে বলেছে আমরা নাকি রামবাম জোট করেছি। রামবাম জোট কিসে? সমবায় সমিতির ভোটে তো প্রার্থী থেকে ভোট দিতে হয়। নো রামবাম জোট, নো রামবাম জোট, মানুষের জোট, চুরির বিরুদ্ধে মানুষের সোচ্চারে প্রতিবাদ, মানুষের চুরির বিরুদ্ধে সোচ্চারে প্রতিবাদ, সেই প্রতিবাদ আমরা আজকে সফল হয়েছি।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Reporter Bangla. বন্ধুরা, আবারও খাতা খুলতে পারল না তৃণমূল। পূর্ব মেদিনীপুরের এগরাতে, পূর্ব মেদিনীপুরের এগরার বাসুদেবপুর উত্তরপাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের যে ভোট ছিল, সেখানে কিন্তু কোনোভাবেই খাতা খুলতে পারল না তৃণমূল। বিজেপি সেখানে 9টা সিটের মধ্যে 9টা সিটই জিতেছে এবং সেখানে কোনোভাবে খাতা খুলতে পারেনি তৃণমূল। আপনাদের আবারও জানিয়ে রাখি, এগরার পূর্ব মেদিনীপুরের যে এগরা রয়েছে, সেই এগরাতে বাসুদেবপুরের উত্তরবাড় সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, যেটা হচ্ছে আপনার ভবানী চকের কাছাকাছি, তো সেখানেই এই ভোট হয় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের। এবং সেখানে দেখা যায় যে 9টা সিট ছিল, 9টাতেই কিন্তু বিজেপি জয়ী। তো বুঝতেই পারছেন, সময় যত এগোচ্ছে ততই কিন্তু মানুষের মন পাল্টাচ্ছে এবং তারা শাসক থেকে ছেড়ে বিরোধী আসনে বসার চেষ্টা করছে। কারণ মানুষ বুঝতে পেরে গেছে যে এই মুহূর্তে রাজ্যে বিজেপি ছাড়া আর কোনো রাস্তা নেই। তার কারণ এই সরকার, রাজ্যের যে তৃণমূল সরকার, তারা যা শুরু করেছে বা যা দুর্নীতি করেছে সেখান থেকে মানুষকে কোনোভাবে বাঁচতেই হবে এবং মানুষ সেটা বুঝতে পেরে সেখান থেকে ঘুরে বিজেপিকে ভোট দিচ্ছে এবং বিজেপির চারিদিকে যে একটা জয় জয়কার তা কিন্তু আবারও স্পষ্ট হয়ে গেল।